Ved path Bangla eight nine six nine চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শ্রোতা বন্ধুরা, এই চ্যানেলে বর্তমানে শ্রীমদ্ভগবদগীতা পাঠ করা চলছে। সঙ্গে থাকুন, সমস্ত অধ্যায় শুনতে পাবেন। এখন পাঠ করা হবে শ্রীমদ্ভগবদগীতা মুখবন্ধ। এর আগের ভিডিওতে বলা হয়েছে যে পরমেশ্বর শ্রীকৃষ্ণ বা গোবিন্দ সর্বকারণের কারণ, অনাদিরাদি এবং সৎ চিৎ ও আনন্দের মূর্ত বিগ্রহ। ব্রহ্মের উপলব্ধি হচ্ছে তার সৎ শাশ্বত সনাতন বৈশিষ্ট্যের উপলব্ধি। পরমাত্মার উপলব্ধি হচ্ছে সৎ ও চিৎ অনন্ত জ্ঞান বৈশিষ্ট্যের উপলব্ধি। কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা হচ্ছে তার সৎ চিৎ ও আনন্দ বৈশিষ্ট্য সম্পন্ন অপ্রাকৃত রূপের পূর্ণ উপলব্ধি। অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা মনে করে যে পরম তত্ত্বরূপ ও আকারহীন নির্বিশেষ তত্ত্ব, কিন্তু তিনি অপ্রাকৃত চিন্ময় পুরুষ এবং সমস্ত বৈদিক শাস্ত্রে এই কথা দৃঢ়ভাবে প্রতিপন্ন করা হয়েছে। নিত্য নিত্যানাং চেতনাশ্চেতনানাং। যেমন আমরা সকলে স্বতন্ত্র জীব এবং আমাদের ব্যক্তিগত স্বাতন্ত্র্য আছে, তেমনি পরম তত্ত্বের সর্বোচ্চ স্তরে তিনিও স্বতন্ত্র পুরুষ এবং পরমেশ্বর ভগবানের উপলব্ধি অপ্রাকৃত বৈশিষ্ট্যসমূহ সহযোগে তার পূর্ণরূপের উপলব্ধি। তাকে উপলব্ধি করা হলে তার অপ্রাকৃত রূপের সব কিছুই উপলব্ধি হয়ে যায়। যিনি স্বয়ংপূর্ণ তিনি কখনোই নির্বিশেষ হতে পারে না। যদি তিনি নির্বিশেষ হন, যদি তিনি কোনো কিছুর থেকে ন্যূন হন, তবে তিনি পূর্ণ হতে পারেন না। আমাদের অভিজ্ঞতায় যা কিছু আছে এবং আমাদের অভিজ্ঞতার অতীত সব কিছুই ভগবানের মধ্যে বিদ্যমান, নতুবা তিনি পূর্ণ তত্ত্ব হতে পারে না। পূর্ণ তত্ত্ব পরমেশ্বর ভগবানের মধ্যে রয়েছে বিপুল শক্তিরাজি। পরাস্য শক্তির বিবধৈব স্রোতে। শ্রীকৃষ্ণ তার বিভিন্ন শক্তির মাধ্যমে কিভাবে ক্রিয়া করেন তাও ভগবদ গীতাতে ব্যাখ্যা করা হয়েছে। আমাদের অধিষ্ঠান স্বরূপ পরিদৃষ্টমান এই জগৎ অথবা অনিত্য জড় জগতও স্বয়ং সম্পূর্ণ, কারণ যে চব্বিশটি উপাদান দ্বারা এই জড় জগৎ অনিত্যরূপে অভিব্যক্ত হয়েছে, সংখ্যা দর্শন অনুযায়ী সম্যক রূপে তাদের সমন্বয়ের ফলে উদ্ভূত পূর্ণ সম্পদ এ ব্রহ্মাণ্ডের পালন ও রক্ষণাবেক্ষণের জন্য অপরিহার্য। এর মধ্যে কোনো কিছুই অতিরিক্ত নেই, আবার অন্য কিছুর প্রয়োজনও নেই। এই অভিপ্রকাশের স্থায়িত্ব পরমপূর্ণের শক্তি দ্বারা নির্ধারিত, নিজস্ব সময়ের উপর নির্ভরশীল। সেই সময় শেষ হয়ে গেল। পরমপূর্ণের পূর্ণ ব্যবস্থাপনায় এই অস্থায়ী অভিপ্রকাশের লয় হয়ে যায়। এখানে জীব তার ক্ষুদ্র সত্তা নিয়ে পূর্ণ এবং সমস্ত জীবের ওই পরম পূর্ণ ভগবানকে উপলব্ধি করবার সমস্ত সুযোগ সুবিধা আছে। স্বয়ং সম্পূর্ণ ভগবানের সম্বন্ধে আমাদের জ্ঞান অপূর্ণ, তাই আমরা সব রকমের অপূর্ণতা অনুভব করি। ভগবত তত্ত্বজ্ঞানের পূর্ণ প্রকাশ হয়েছে বেদে এবং বৈদিক জ্ঞান পূর্ণরূপে প্রকাশিত হয়েছে ভগবদ গীতাতে। বেদের সমস্ত জ্ঞান অভ্রান্ত এবং হিন্দুরা বেদকে পূর্ণ ও অভ্রান্ত বলে মনে বলে গ্রহণ করে থাকে। যেমন স্মৃতি অর্থাৎ বৈদিক অনুশাসন অনুযায়ী পশুর মল অপবিত্র এবং তা স্পর্শ করলে স্নান করে পবিত্র হতে হয়। আবার বৈদিক শাস্ত্রেই বলা হয়েছে যে গোময় পশুর মল হলেও পবিত্র, এমনকি কোনো পবিত্র স্থানে গোময় লেপন করলে তা পবিত্র হয়ে যায়। আপাত দৃষ্টিতে এটিকে পরস্পর বিরোধী উক্তি বলে মনে হতে পারে, কিন্তু বৈদিক অনুশাসন বলেই এটি গ্রহণ করা হয়েছে, আর বাস্তবিক এটি গ্রহণ করে কোনো ভুল হয়নি। পরবর্তীকালে আধুনিক বৈজ্ঞানিক বিশ্লেষণে প্রমাণিত হয়েছে যে গোময়ে সব কয়টি জীবাণুনাশক গুণই বর্তমান রয়েছে। সুতরাং বৈদিক জ্ঞান সম্পূর্ণরূপে অভ্রান্ত, কারণ বৈদিক জ্ঞান সবসময় সন্দেহ ও ভ্রান্তির অতীত এবং ভগবদ্গীতা সমস্ত বৈদিক জ্ঞানের সারাংশ। বৈদিক জ্ঞান নিয়ে গবেষণা চলে না। গবেষণা বলতে সাধারণত যা বোঝায় তা ত্রুটিপূর্ণ, কারণ ত্রুটিপূর্ণ ইন্দ্রিয়ের সাহায্যে ওই সব গবেষণা করা হয় থাকে। ত্রুটিহীন অভ্রান্ত জ্ঞান আমাদের ভগবদ্গীতা থেকে গ্রহণ করতে হবে, যার উৎস স্বয়ং ভগবান এবং যা গুরু শিষ্য পরম্পরারূপে সম্পূর্ণ অপরিবর্তিতভাবে প্রভাবিত হচ্ছে। অর্জুন যখন শিষ্যরূপে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে গীতার জ্ঞান আহরণ করেন, তখন তিনি কোনোরকম বাদানুবাদ না করে ভগবানের মুখনিসৃত বাণীকে পরম সত্য বলে গ্রহণ করেছিলেন। ভগবদ্গীতাতে আংশিকভাবে গ্রহণ করা চলে না। আমরা বলতে পারি না যে ভগবদ্গীতার একটি অংশ আমরা গ্রহণ করব আর বাকিটা গ্রহণ করব না। না, ভগবদ্গীতার বাণী সম্পূর্ণ অপরিবর্তিতভাবে খেয়াল খুশি মতো বাদ না দিয়ে কিংবা মনগড়া ব্যাখ্যা না করেই আমাদের গ্রহণ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যেভাবে তা বলেছিলেন, ঠিক সেইভাবেই ভগবদ্গীতার যথাযথ নির্দেশ গ্রহণ করতে হবে। আমাদের সবসময় মনে রাখতে হবে, গীতা বৈদিক জ্ঞানের পূর্ণ প্রকাশ। বৈদিক জ্ঞানের প্রবর্তক স্বয়ং ভগবান। তাই বেদের জ্ঞান দিব্য জ্ঞান, অপ্রাকৃত উৎস থেকে বৈদিক জ্ঞান গ্রহণ করতে হয়। এবং এর প্রথম বাণী নিশ্চিত হয়েছিল স্বয়ং ভগবানের শ্রীমুখ থেকে। ভগবানের মুখ নিঃসৃত বাণীকে বলা হয় অপৌরুষেয়, অর্থাৎ ভগবানের কথা সাধারণত মানুষের কথায় থেকে সম্পূর্ণ আলাদা, কারণ সাধারণ মানুষ চারটি ত্রুটি দ্বারা কলুষিত। এক নম্বর ভ্রম, দু নম্বর প্রমাদ, তিন নম্বর বিপ্রলিপ্সা, চার নম্বর করোনা পাটক ভ্রম। সাধারণ মানুষ অবধারিতভাবে ভুল করে প্রমাদ, সে মায়ার দ্বারা আচ্ছন্ন বিপ্রলিপ্সা, সে অন্যকে প্রতারণা করতে চেষ্টা করে এবং করোনা পাটব, সে তার ত্রুটিপূর্ণ ইন্দ্রিয়ের দ্বারা সীমিত। এই সমস্ত ত্রুটি থাকায় ফলে মানুষ সর্বপরিব্যাপ্ত পরম জ্ঞান প্রদান করতে অক্ষম।
বৈদিক জ্ঞান এই ধরনের ত্রুটিপূর্ণ জীবেদের দ্বারা প্রদত্ত হয়নি। প্রথম সৃষ্ট জীব ব্রহ্মার হৃদয়ে ভগবান সর্বপ্রথমে এই জ্ঞান প্রদান করেন। তারপর ব্রহ্মা যেভাবে পরমেশ্বরের কাছ থেকে সেই জ্ঞান পেয়েছিলেন, ঠিক সেইভাবেই তার সন্তান ও শিষ্যদের মধ্যে তা বিতরণ করেন। ভগবান হচ্ছেন পূর্ণম। জড় প্রকৃতির নিয়মের দ্বারা তার কখনোই প্রভাবিত হওয়ার সম্ভাবনা নেই। তাই যথেষ্ট বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষেরা বুঝতে পারেন যে ভগবানই আদি স্রষ্টা। ব্রহ্মাকে তিনি সৃষ্টি করেছেন এবং তিনিই এই বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত কিছুরই ভোক্তা। ভগবদ্গীতার একাদশ অধ্যায়ে ভগবানকে প্রপিতামহ বলে বর্ণনা করা হয়েছে, কারণ তিনি পিতামহ ব্রহ্মার পিতা। এভাবে সর্বত্রই আমরা দেখতে পাই যে ভগবানই সব কিছুই সৃষ্ট। তাই আমাদের কখনোই মনে করা উচিত নয় যে আমরা কোনো কিছুর মালিক। মালিক কেবল তিনি, যিনি সব কিছুই সৃষ্টি করেছেন। জীবন ধারণ করার জন্য যেটুকু প্রয়োজন এবং ভগবান আমাদের জন্য যতটুকু নির্ধারিত করে রেখেছেন, ঠিক ততটুকুই আমাদের গ্রহণ করা উচিত।